দাম্পত্য আর প্রেম, এদের মধ্যে কিছুটা হলেও পার্থক্য তো থাকেই। আমি বহু মানুষকে বলতে শুনেছি, প্রেমের সম্পর্কে আমরা যতটা কাছাকাছি ছিলাম, দাম্পত্য জীবনে আমরা ততটা কাছে আসতে কখনোই পারলাম না। একটা দূরত্ব সব সময় আমাদের মধ্যে দেওয়াল তৈরি করে রেখেছে। আজ এই কথাটাই মনে হচ্ছে বারবার। তবে কি দূর থেকে যা নিয়ে মানুষের স্বপ্ন থাকে, জেদ থাকে, কাছে এলে তার প্রতি টানটা আশ্চর্যভাবে কমে যায়, নাকি পাওয়া হয়ে গেলেই মানুষ তার কদর করতে ভুলে যায়? হয়তো প্রশ্নটা মেলে বহু মানুষের সাথে। বহু মানুষ নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে প্রশ্ন, হয়তো অহরহ চেষ্টা করে চলছেন এই প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার। তো এখন আমার মতে করে কিছুটা সহজ করে দেওয়ার চেষ্টা করছি। আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে এই ধারণা আছে যে বস্তু বা প্রাণী যত বেশি দূরের, আমাদের টান থাকে তত বেশি। সম্পর্কের মানুষটা তো সমাজ বা এই পৃথিবীর বাইরে নয়, তাই না? তাই এই ক্ষেত্রেও এই নিয়ম তার জন্যই সমানভাবে প্রযোজ্য। এখন এই সমস্যা থেকে বের হয়ে আসার বেশ কয়েকটি নিয়ম আছে। চোখ একইভাবে দেখে, কিন্তু বদল আনে আমাদের মন। তাই মনটাকে করতে হবে একটু আলাদা। সম্পর্কের মানুষটাকে দেখতে হবে প্রতিদিন নতুন করে। আচ্ছা, আজ এই হলুদ শাড়িটা গায়ে দিও, আজ এই সবুজ রঙের টি শার্টটা গায়ে দিও, এই ধরনের কিছু কথা। কপালের উপর বড় টিপ পড়লে একটা ছোট্ট চাঁদের মতো টিপ, হাতের ঘড়িটা কালো বেল্ট না হয়ে বাদামি বেল্ট, পারফিউমটা না হয় একটু আলাদা, কাজলটা একদিন বাদ, চোখের চশমাটা খুলে পড়ার টেবিলে একপাশে সরিয়ে রাখা। খুব ছোট্ট ছোট্ট আবদার, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই ছোট ছোট বিষয়ে আপনাদের মধ্যে পুরাতন টানটা আবার এনে দেবে। জল কাদায় থাকলে কি হীরের মলিন হয়? তবে তার উজ্জ্বলতা হারায় না। সম্পর্ক হীরের মতো ঝলঝলে, তাকে কাদা জলে রাখবেন নাকি মুকুটে রাখবেন সে তো আপনার ইচ্ছা। আর প্রগতি একটু আলাদা করে দেখলে প্রতিদিনের চেনা পৃথিবী নতুন নতুন করে চোখের সামনে এসে দাঁড়িয়ে থাকে। আমাদের যেতে হবে, চিনতে হবে, আগলে রাখতে হবে। এমনি করে জড়িয়ে ধরে থাকো যেন দুই বুকের মাঝ দিয়ে বাতাস অবধি যেতে না পারে। এতেই সব হবে। কপালে একটা চুমু দাও, চোখের পাতা বুজে এলে ওখানে ঠোঁট রেখে চুপ করে থাকো। ব্যাস, এতটুকুই যথেষ্ট। বাকি সব বলবো একটু একটু করে। কলমে অনিবেন্দ্র, কণ্ঠে রফিকা।